রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল, আরও একটি নতুন দিনের শুরু।
আজ
হলো মোহিনী একাদশী, তার সাথে চন্দন যাত্রা দশমতম দিন। একাদশীর সকালে গোপুসোনার দর্শন করো।
এক
একাদশীর সকালে গোপাল সোনাকে একটু তাড়াতাড়ি সেবা দিচ্ছি। স্নান করানো তো হয়ে গেছে। আজ সকালটা না বেশ ঠান্ডা ঠান্ডা, কারণ রাত থেকে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে হালকা হালকা।
কাল
এখনও বৃষ্টিটা কমেনি, ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। এত গরম ছিল, গরমের হাত থেকে একটু হলেও রক্ষা পেয়েছি। আজ একাদশীর দিন গোপাল সোনাকে এই নতুন জামাটা পরাবো। এই নতুন জামাটা বেশ অনেক দিন ধরেই ভাবছি পরাবো পরাবো, কিন্তু আর পরানো হয় না।
সেই অক্ষয়
তৃতীয়ার সময় এই জামাটা এনেছিলাম চন্দন যাত্রার প্রথম দিন। যেহেতু চন্দন যাত্রা শুরু হয়েছে, গোপুসোনাকে সারা অঙ্গে চন্দন লাগাতে হয়, তাই আর জামাটা পরা হয় না। আজ ভেবেছি সারা অঙ্গে আর চন্দন লাগাবো না, শুধু গালের মধ্যে অল্প গোপুসোনাকে চন্দন লাগিয়ে দেবো। জামাটা অনেক দিন ধরে পরানো হয় না, তার জন্য আর ভালো লাগছিল না। নতুন জামা এনে না গোপাল সোনাকে না পরাতে পারলে একদমই ভালো লাগে না। দেখো প্রায় কিন্তু রেডি হয়ে গেছে, তার সাথে ম্যাচিং জামা, তার সাথে গলার মালা, সবই কিন্তু ম্যাচিং ম্যাচিং।
এক।
এখনও কিন্তু আমার পুরো সাজটা কমপ্লিট হয়নি। পুরো সিঙ্গার কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু অবশ্যই বলো যে আজকের সাজে গোপুসোনাকে কেমন লাগছে। আজকে না এই বড় বাসিটাই দিলাম, এই জামাটার সাথে না বড় বাসিটা বেশ সুন্দর লাগছিল। আর এই যে সিঙ্গার তো হয়ে গেছে, এবার একটু অল্প অল্প করে চন্দন লাগিয়ে দিচ্ছি গালের মধ্যে, আর শুধু গালের মধ্যে অল্প চন্দন লাগিয়ে দেবো। রাধে রাধে গোপাল সোনাকে চন্দন লাগিয়ে দিয়েছিলাম। দেখো অনেকক্ষণ আগে চন্দন কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর আজকে না গাছের ফুল দিয়ে গোপুসোনার সিঙ্গার করেছি, সিঙ্গার তো হয়ে গেছে। আর এদিকে যেহেতু আজ একাদশী, তার জন্য ফলের সেবা দেবো। এদিকে ফল আমি রেডি করে নিয়েছি, আমি এখন ভোগ দিয়ে দেবো গোপাল সোনাকে।
রাধে রাধে। চন্দন যাত্রা দশমতম দিনের সিঙ্গার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর নতুন জামা পরে আমার গোপুসোনা আজ কত সুন্দর লাগছে না? গোপাল সোনাকে তো সেবা দিয়ে দিয়েছি, তারপর আরতিও করে নিয়েছিলাম। এখন একটু গোপাল সোনাকে নিজের হাতে খাইয়ে দেবো। তোমরা যারা যারা এখন আমার গোপাল সোনা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো, যাতে আমি যখনই গোপুসোনার নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা যাতে গোপাল সোনার সাথে সাথে দর্শন করতে পারো।
আজকে গোপাল সোনার এই ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না। কাল একাদশতম দিনেও কিন্তু আমি তোমাদের সাথে গোপাল সোনার ভিডিও নিশ্চয়ই শেয়ার করবো।
না।
রাধে রাধে, হরে কৃষ্ণ।